প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ঘরে এক একটা ভিলেন থাকবে, এটা চিরন্তন সত্য কথা। এ থাকবি, এ আপনি কোনোদিন মুছতে পারবেন না। কিন্তু এই ভিলেনগুলো সবসময় প্রকাশ্যে কাছে আসবে না, পিছন থেকে আক্রমণ করবে। সে মানে মিশিয়া সদাগর, ডিপজল, আহমেদ শরীফ, মিজু আহমেদ, নাসির খানের মতো পিছন থেকে কূটনৈতিক বুদ্ধি চাল চালবে আর একটা গণ্ডগোল পাহাইবে। এই দিলে এর কাম। দেখবেন যে কোনো বাড়ির মধ্যে একটা ভালো কাজ হওয়া যাবে, তখন হঠাৎ করেই সেই ভিলেনের আবির্ভাব হইবে। সে আইসে প্রথমেই তার কি বলে সেটাকে, ওই যে হুম কাঁচা খান দিয়ে আইসেই একটা মুগুরের নাহান লাভ দিয়ে পড়বে এবং সেখানে সে একটা প্রচুর পরিমাণ বাধার সৃষ্টি করবে যে এই কাজ এখানে কোনোভাবে হইতে পারে না, কারণ তার মতামত সেখানে নেওয়া হয়নি। হুম তেমনি উদাহরণস্বরূপ বলতে গেলে এরকম বহু বাড়িতে থাকে যে একজন থাকে যে দেখবেন কি জায়গা জমি মাপতে গেছেন বা কোনো কাজ করতে গেছেন, হঠাৎ করে সেই ভিলেন আবির্ভাব হইবে, হুম আমি এখানে ছিলাম না, এখানে কেন হইবে গিয়া, এটা সে বলবে। তার চোখ মুখ রাঙ্গা থাকবে, সে একটা নিজের বাড়ি বড় জাহির করিয়া লাগবে, মানে সে বিশাল বড় মাপের একজন ভিলেন। আসলে দাদা কাজের বেলায় সে কিছুই না। এরকম প্রত্যেকটা ঘরেও ছোট্ট ছোট্ট দুই একটা ভিলেন থাকে। হুম হ্যাঁ কাজ হইলে ইয়া ঘরের মধ্যে এই কুটনি বুদ্ধি যদি চালবে, কোনো কাম কাজ করবে না, সে একজন ভিলেন নিজেকে দাবি করবে, সে অন্যেরটা বসে বসে খাইবে এবং ঘরের মধ্যে চুপচাপ বসে থাকবে, ঘাপটি মেরে থাকবে সবসময়। এই ছোটো ভাই হতে হইতে পারে বা বড় ভাই হইতে পারে, এরকম যে কোনো একটা ভিলেন হইবে। সে হবে কি, সে অন্যের ভাইগতা খাইতে থাকবে, খালি খাইত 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 খাইতে একটা সময় হুম নিজেরা সে এমনভাবে প্রমাণ করবে যে সেই সব করছে এই সংসারে। এরম করে আবার দেখবেন কি একটা এলাকার মধ্যে একজন টপ লেভেলের ভিলেন সে থাকবে, সে খালি কারু মারু যত কারু আছে সব হে বাজাইবে। কেন? কারণ কি, এই কারুগুলো হে বাজাইয়া এবার হে একটা সালিশি পাতাইবে, মানে সে নিজেকে একটা বড় সমাজসেবক, হ্যাঁ বড় বিশাল মাপের একটা নেতা সে নিজেকে প্রমাণ করতে চাইবে। তো এগুলো থাকবে, এগুলো সব বাড়িতে আছে, প্রত্যেকটা এলাকা আছে, দুই একটা ভিলেন থাকবে। কিন্তু সেইখানে একজন নায়ক দরকার, একজন সুপারস্টার দরকার, যে কিনা এবার এটা প্রতিবাদ করতে পারবে, সত্যের পক্ষে থেকে সত্যের অন্যায়কে সে প্রশ্রয় দেবেন, এরকম একজন নায়ক সেখানে দরকার। আর যদি সেই নায়কটা না থাকে তাহলে সেই ভিলেন সেখানে কিন্তু বিমানা তছনছ করবে। এক পর্যায়ে বলা যাইতে পারে সেখানে একটা হুরুস্তুল সে বাজাই দেবে।